শহর থেকে বেশ কিছুটা দূরে সুন্দরপুর গ্রামে বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। এর ফলে পুকুর, খাল, বিল, নদী, নালা সবকিছু ভরে গিয়েছিল। গ্রামের মানুষেরও চিন্তার শেষ ছিল না। এই গ্রামে রামু তার পরিবারকে নিয়ে থাকতো। তার পরিবারে ছিল তার স্ত্রী এবং তার কন্যা। চুটকি, তোর বাবা এখনো এসে পৌঁছলো না। মানুষটা সেই কখন কাজে বেরিয়েছে, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, কখন আসবে বড্ড চিন্তা হচ্ছে মানুষটার জন্য। মা, তুমি একদম চিন্তা করো না, বাবা খুব তাড়াতাড়ি চলে আসবে দেখো। হ্যাঁ, সেটা হলে তো ভালোই হয়, তাহলে তো আমাকে আর চিন্তা করতে হয় না। রোজ রোজই তো বলি যে এখন বৃষ্টির দিন, তাড়াতাড়ি যেন চলে আসে, কিন্তু সেই তো উনি দেরি করেই আসবে রোজ, আর আমাকে চিন্তা করতে হয় এই ঝড় বাদলার দিনে কোন বিপদ আপদে পড়ে। এরপরেই রামু বাড়ি চলে আসে।
কি গো, সব কোথায় গেলে? এমনিতেই এই বৃষ্টির মধ্যে আসা খুবই মুশকিল, বড্ড কষ্ট হয়েছে আসতে।
ওই জন্যই তো তোমাকে বলি একটু তাড়াতাড়ি আসতে, তাহলেই তো এত বৃষ্টির মধ্যে আর পড়তে হয় না। এমনিতেই বাইরের যা অবস্থা, এত দেরি করাটা ঠিক না। তুমি তো মোটেও কথা শোনো না। আচ্ছা বসো, আমি খাবার আনছি। যেভাবে বৃষ্টি হচ্ছে আমার পরিস্থিতি মোটেও ভালো লাগছে না। এরপরে বন্যা চলে আসলে কোথায় যাব এই ছোট মেয়েকে নিয়ে? তাই আমি বলছিলাম কি, কটা দিন না হয় আমি বাপের বাড়ি থেকে ঘুরে আসি, তারপর পরিস্থিতি একটু স্বাভাবিক হলে না হয় ফিরে আসবো।
কিন্তু দেখো, আমার মনে হয় তোমার ওখানে যাওয়া উচিত হবে না। নিজেদের সমস্যা নিজেদেরই মোকাবিলা করা উচিত। আর তাছাড়া নিজেদের জন্য শুধু শুধু ওনাদের কেন কষ্ট দেবে? আমি কিছু একটা ব্যবস্থা করছি।
বেশ, তাহলে তোমার যা করার তাই করো, কিন্তু তার আগে তুমি কিছু খাবারের ব্যবস্থা করো, কারণ খাবার বাড়ন্ত আছে।
আমি কাল বরঞ্চ মহাজনের কাছে গিয়ে আগে থেকে কিছু টাকা চেয়ে আসবো, যদি উনি দেয় তাহলে কিছু খাবার কিনে আনবো।
বেশ, সেই ভালো, তবে তুমি তাই করো।
বুঝলি শিবু, আজকের অবস্থাও ভালো নয়, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়। আমি ভাবছিলাম মহাজনের কাছে গিয়ে আগে থেকে কিছু টাকা চেয়ে নেব, বাড়িতে খাবার বাড়ন্ত। তা যা বলেছ রামুদা, আমাদের বাড়িতেও খাবার খুব একটা নেই, আমিও ভাবছিলাম যাব। হ্যাঁ, এখন সবারই যা পরিস্থিতি এই রকমই হচ্ছে। আমি আবার তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি ফিরবো, তারপর আবার মহাজনের কাছেও যাব। তুইও তাড়াতাড়ি কাজ সেরে নে।
এরপর রামু তাড়াতাড়ি করে কাজ সেরে নেয়।
বাবু, এবার যদি টাকাটা একটু আগে দিয়ে দিতেন বড্ড সুবিধা হতো। আসলে যা পরিস্থিতি, এরপর বন্যা চলে আসলে শেষে বউ বাচ্চাকে নিয়ে মরতে হবে, বাড়িতে খাবার বড্ড বাড়ন্ত। তোর কি মনে হয় আমি এখানে টাকার গাছ নিয়ে বসে আছি যে যখন আসবি চাইলেই টাকা পেয়ে যাবি? দেখ, কাজ করবি টাকা পাবি, তার আগে একটা টাকাও পাবি না। এখন যা এখান থেকে, আমার অনেক কাজ আছে। তোর সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নেই।
এরপর রামু নিরাশ হয়ে বাড়ি চলে আসে, কারণ তার কাছে আর কোনো উপায় ছিল না।
বুঝলে গিন্নি, আজকে মহাজনের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হলো না। উনি তো আমাকে একটা টাকাও দিল না।
তুমি আর কোনো চিন্তা করো না, আমি বেশ কিছু শাক পাতা তুলে রেখেছি আর পাশের বাড়ির মালতীদের কাছ থেকে বেশ কিছুটা চাল নিয়ে এসেছি, ওতে আমাদের দিব্যি চলে যাবে। তুমি বরঞ্চ একটা থাকার জায়গার ব্যবস্থা করো, কারণ এই ঘরে আমার মনে হচ্ছে না থাকা যাবে বন্যা আসলে।
সে থাকার জন্য আমি একটা উপায় ভেবেছি বটে।
ও, তা কি উপায় ভেবেছো?
সে তো কালকেই জানতে পারবে।
এরপরে রামু তার বাড়ির বেশ কিছু গাছ কাটতে শুরু করে আর জঙ্গল থেকে বেশ কিছু কাঠও নিয়ে আসে। পরের দিন সেগুলি দিয়ে সে একটা বাড়ি বানাতে শুরু করে।
আরে রামুদা, এসব কি করছো তুমি? আরে শিবু, তুই, তোকে তো কালকেই বললাম না যে বন্যা আসলে কি করব। তাই জন্য ভাবলাম একটা কলা গাছের বাড়ি বানাই, তাহলে সেখানে আমরা অন্তত আশ্রয় নিতে পারবো। এসব কি বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? শেষ পর্যন্ত কলা গাছের বাড়ি? হ্যাঁ, তাছাড়া দেখ আমাদের কাছে তো আর কোনো উপায় নেই, এখন এটাই একমাত্র পথ। হ্যাঁ, সে তুমি বাড়ি তৈরি করো, তারপর দেখাই যাবে কি হয়। এই বাড়িতে আদৌ থাকতে পারে কিনা কে জানে।
এইভাবে শিবু রামুকে কথা শুনিয়ে চলে যায়। এরপর রামু আবার কাজ করতে বসে। অন্যদিকে, আরে ঝুম্পা বৌদি যে, শুনলাম তোমার বর নাকি কলা গাছের বাড়ি তৈরি করছে। দেখো, এই বন্যার মধ্যে কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, তাই জন্য হয়তো ও করছে। আর তাছাড়া কোনো উপায় তো নেই, তাই জন্য যা করছে সেটাই করুক না। হ্যাঁ দেখো, আদৌ তোমরা সেই বাড়িতে থাকতে পারো কিনা, কলা গাছের আবার বাড়ি, সত্যি পারো বটে। আচ্ছা, তুমি কি করছো বলো তো? তোমার জন্য আজকে বাইরের লোকের কাছে আমাকে কথা শুনতে হচ্ছে। তুমি যে কি করছো আমি কিছুই বুঝতে পারছি না।
আরে বাবা, আমি যেটা করছি সেটা তোমাদের ভালোর জন্যই করছি। এই বাড়িটা বানালে আমরা এখানে শান্তিতে থাকতে পারবো।
তোমাকে এত ভালো করতে হবে না, তোমার জন্য আজকে অন্য লোকের কাছে কথা শুনতে হলো। এইসব তুমি বন্ধ করে দাও।
দেখো, ওরা এখন এরকম বলছে, বিপদের সময় এটাই আমাদের কাজে আসবে, তুমি মিলিয়ে নিও।
এরপর আবারও প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়ে যায় এবং চারিদিকে জলে ভরে যায়। রামুদের বাড়িতেও জল ঢুকে পড়ে। চারিদিকে দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়ে যায়। এ কি হলো, চারিদিকে তো জল ঢুকে আসলো, আমাদের বাড়ির মধ্যেও জল, এবার কি হবে?
আমি একবার বরঞ্চ বাইরেটা গিয়ে দেখে আসি, তোমরা এখানেই থাকো, কোনো ভয় নেই।
এরপর রামু বাইরে যায় বাইরের পরিস্থিতিটা দেখতে। কিছু একটা করো, না হলে এই জলের মধ্যে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, এরপরে ডুবে যাব। তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করো।
চলো, আমি যেই কলা গাছের বাড়িটা বানিয়েছি সেখানে উঠে যাই, তাহলে আমাদের আর কোনো বিপদ থাকবে না।
তাহলে বরঞ্চ তাই চলো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। এরপর তারা সেই কলা গাছের ঘরটিতে চলে আসে। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি যে তোমার এই ঘরটা আমাদের এত কাজে লেগে যাবে। আসলে অন্যদের কথায় আমি একটু রেগে গিয়েছিলাম, সেই জন্য আমি ওই রকম বলেছি।
আরে বাবা, সে তো আমি বুঝতেই পেরেছি, কিন্তু এখন আমাদের এসব নিয়ে কথা বলে সময় নষ্ট করলে চলবে না। এখন আমাদের অন্য সবাইকেও বাঁচাতে হবে, সবাই খুব বিপদে পড়েছে।
হ্যাঁ, সেই ভালো, সবাই বিপদে পড়েছে, চারিদিকে যা জল। এরপর তারা অন্যদেরও সাহায্য করার জন্য বেরিয়ে পড়ে। কেন যে তোমার কথা শুনে সেদিন ঝুম্পা বৌদিকে অতগুলো কথা শোনাতে গেলাম কে জানে। আমি কতবার করে বললাম বাপের বাড়ি চলে যাই, তাহলে আজকে এই ছাদের চালে বসে থাকতে হতো না।
এই শোনো, একদম বাজে কথা বলবে না। আমি তোমাকে বলেছিলাম ঝুম্পা বৌদিকে অতগুলো কথা শোনাতে? আমি তো শুধু বলেছিলাম ওরা কলা গাছের বাড়ি বানাচ্ছে।
এখন তো মনে হচ্ছে ওরা যা করেছিল ভালোই করেছে। আমরা ওরকম একটা বাড়ি বানালে হয়তো আজকে থাকতে পারতাম। এইরকম ভাবে ছোট ছেলেকে নিয়ে আমাকে ছাদে উঠে বসে থাকতে হতো না। কতক্ষণ থাকতে পারবো কে জানে।
দেখো, কোনো চিন্তা করো না, নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা হয়ে যাবে। ভগবান মাথার উপরে আছে, উনি এত নিষ্ঠুর হতে পারেন না।
এমন সময় রামু সেখানে চলে আসে তাদের সেই কলা গাছের বাড়িটা নিয়ে।
আরে ও শিবু ভাই, এখানে চলে এসো, আমাদের এই বাড়িতে চলে এসো। দেখলে, তোমাকে বলেছিলাম না ভগবান এতটা নিষ্ঠুর হতে পারে না, উনি ঠিক কাউকে না কাউকে পাঠিয়ে দেয়, দেখেছো?
হ্যাঁ, আজকে উনি আমাদের রক্ষা করেছে। ভাগ্যিস রামুদা এখানে চলে এসেছে, চলো আমরা যাই। এরপর তারা সবাই সেই বাড়িতে চলে আসে এক এক করে।
রামুদা, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমার সাথে অন্যায় করেছি রামুদা। সেদিন তোমাকে অতগুলো কথা শোনানো আমার মোটেও উচিত হয়নি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আরে বাবা, ওসব কথা তো আমি কবেই ভুলে গেছি, আর তুইও ভুলে যা, এখন এইসব কথা মনে করবি না।
হ্যাঁ ঝুম্পা বৌদি, তুমিও আমাকে ক্ষমা করে দাও, আমিও তোমাকে অনেক কথা শুনিয়েছি, আমার একদম উচিত হয়নি, আমি তোমাকে ভুল বুঝেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও ঝুম্পাদি। আরে বাবা, তোমার দাদা তো ঠিকই বলেছে, এখন এই সমস্ত পুরনো কথা কেন তুলছো? এখন বিপদের সময়, এখন আমাদের একসাথে কাজ করতে হবে, গ্রামের আরো সকলকেও বাঁচাতে হবে। এখন চলো।
হ্যাঁ শিবু ভাই, তোর বৌদি ঠিকই বলেছে, চল এখন আরো অনেককে বাঁচাতে হবে আমাদের।
এরপর তারা অন্যদেরকেও সাহায্য করার জন্য বেরিয়ে পড়ে।